সবুজ ভাই, এই ফুচকা তো ভাই ডুবো তেল ছাড়া হয় না, আপনার চুলা ছাড়া আপনি কিভাবে কি করবেন?
ভাই কি বলেন, আজকে তো ভাই ভাই রোবট নিয়ে আইছি, রোবট ডক্টর কুক, যেটা এয়ার ফ্রাই, তেল ছাড়া ভাজা পোড়া রান্না বাড়া করবেন আজকে সবকিছু এভরিথিং।
তেল নাই, চুলা নাই, কিসের রোবট ভাই? সবকিছু ফুচকা ছাড়াও আমি যে সামনে কিন্তু রমজান মাস আসতেছে, অনেকে কিন্তু তেলের ডুবো ডুবো তেলে ভাজা খেতে পারে না, ডাক্তার নিষেধ করে। যে ইফতারিটা হয় সেটাও কি করা যাবে?
জি ভাই, ভাই সেটাও করতে পারবেন এই এয়ার ফ্রাই। তেল দিয়ে যা ভাজা পুড়ে আছে, যত আইটেম আছে তেল দিয়ে ভাজা পোড়া করতে হয়, ওইটা আপনি এটাতে করতে পারবেন তেল ছাড়া, এক ফুটা তেলও লাগবে না ভাই।
মুরগি গ্রিলটা কি হয়ে যাবে?
গ্রিল হবে, পিৎজা হবে, বার্গার হবে, আপনার তেল ছাড়া কি রান্না করতে চান, মানে তেল দিয়ে যা রান্না করে না, যা তৈরি করে তেল দিয়ে, ওইটাই আপনি তেল ছাড়া এটাতে করতে পারবেন। এটা হচ্ছে ডক্টর কুক এয়ার ফ্রাই।
মানে ডুবো তেলে যা যা দরকার সবই করতে পারবেন, চাইলে কেকও তৈরি করতে পারবো।
জি ভাই, ভাই আমি বিদেশ ছিলাম তো, আমি বিদেশ ছিলাম তো সাত বছর।
হুম,
বিদেশে মানুষ কিন্তু এখনো নব্বই বছর বাঁচে, একশো বছর বাঁচে। কেন বাঁচে জানেন?
কেন?
এই যে ফ্রেশ খাবারটা খায় না, ভালো একটা ফ্রেশ খাবার খায় এই জন্য। তো আমরা তেল দিয়ে খাই কি জানেন, বাসি পচা খাবার খায় আমাদের স্বাস্থ্য নষ্ট করে ফেলি।
আচ্ছা আচ্ছা, আর পোড়া তেলে ভাজাভাজি খাইয়া।
এই দেখেন, আমি যদি এখন আপনাকে মাছটা দিব প্রথমে, এই যে ভাই এডি ভাই এটা ওই ডিসপ্লে না, এটি হচ্ছে বিমানে আসছেন, বিমানের চেয়ারে বসলে সামনে দেখবেন একটা ডিজিটাল এমন একটা ডিসপ্লে থাকে, আপনি কি দেখতে চান ওই মনিটাইজেশন করলে আপনার কাছে ছবি নাটক সব চলে আসবে।
ওই যে ডিজিটাল ডিসপ্লে একটা ই আছে দেখেন, এটাতে কিন্তু পুটিনও করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে। আচ্ছা,
এটি হচ্ছে ওরকম করে আনছে মিয়া করে, একেবারে লেটেস্ট এই তিনটা মডেল।
তিনটাও একদম লেটেস্ট, মানে দুই হাজার ছাব্বিশের কালেকশন চলে আসে দুই হাজার পঁচিশের শেষের দিকে।
জি একবারে লেটেস্ট, এক সপ্তাহ হয়েছে ভাই, শেষের দিকে এক সপ্তাহ হয়েছে তাও এই আমি ফার্স্ট ভিডিও দিচ্ছি ভাইয়া। এই যেগুলো লেটেস্ট মডেল, এই তিনটা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটি হচ্ছে নয় লিটার, দেখছেন? এই যে আপনি কি করতেছেন, নতুন মানুষ, কোনো সমস্যা, শুধু টাচ করবেন হয়ে যাবে।
ফ্রেঞ্চ ফ্রাই, কেক, পিৎজা, পুটিন মুটিন যা আছে সব।
আমি আপনাকে আগে এই যে মাছটা দিয়ে দিই, হ্যাঁ এই যে দেখেন, আজ তো মাছ ভাই বাঁচতে পারবেন।
এই যে মাছও ভাজা যাবে।
এই যে মাছটা দিয়ে দিলাম, ঠিক আছে?
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু তেল ব্রাশ করি নাই দেখেন।
এক ফুটা কিন্তু তেলও নাই, তেল ছাড়া, ঠিক আছে? তেল তেল ছাড়া, আপনি এক ফুটা তেলও ব্রাশ করতে হবে না।
এক
অনেক কাস্টমার জিজ্ঞেস করে ভাইয়া তেলকে দিতে হবে না, এক ফুটও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
মাছের কালার
বরঞ্চ মাছের গায়ে যে তেলটা থাকবে সেটাও কিন্তু নিচে পড়ে যাবে, বের হয়ে যাবে, একদম চিপে বের করে দিবে,
ওটা তো ফ্যাট ভাই, ওটা বের হয়ে যাবে, এই জন্য এটা জি চেপে বের করে দিবে ওই ফ্যাটটা। আপনি একবার অথেন্টিক অরিজিনাল খাবারটা খাবেন। এই দেখেন আমি লাগাই দিলাম, হ্যাঁ এখন এই চালু করলাম ভাইয়া, চালু করলাম।
অরিজিনাল খাবারটা হয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে আপনি কি দিব, এখন মাছ দিছি না, আমি কি না কি দিব, কোনো ইয়া নেই।
ফিশে দিবেন।
এই যে দেখেন ফিশে দিবেন, একবার নতুন হ্যাঁ চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে ফিশ দেওয়াই আছে।
এই টেম্পারেচার এই যে বাড়াইবেন, আপনি টাইম বাড়াইতে চান বাড়াইতে পারবেন।
ও মানে অটো সেট হবে এবং চাইলে বাড়ানো যাবে, কমানো যাবে।
জি এই যে এই যে দেখেন, জি এই যে দেখেন বাড়াইছি কমাইছি। আবার আপনি চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আবার আপনি চান না কিছুই করতে, এটা নিজে নিজে টাইম নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি যদি এই যে দেই, এটা তো একটু ফুচকা দিয়ে দিলাম, যে আপনি বললাম না যে রমজান মাসে কি করবেন, এটা কিন্তু ছয় লিটার,
হুম, দেখেন এই ফুচকা কিন্তু ডুবো তেল ছাড়া হয় না।
দু বোতল ছাড়া হয় না। আজকে এই যে আপনাদেরকে দিয়ে দেখায় দিব
এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে সিঙ্গারা, পুরি এগুলো কিন্তু করতে পারবেন অনায়াসে।
ভাই, আলুর চপও এটাতে করতে পারবেন আপনি, আলুর চপ তেল ছাড়া করবেন, বেগুনি করবেন তেল ছাড়া এটার ভিতরে।
রাইট, মানে ইফতারি আইটেম যেটা তৈরি করি।
জি ইফতারি আইটেম দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কি জানেন, ডিজিটাল তো ওই ডিজিটাল না ভাই, একেবারে ডবল ডিজিটাল। যেমন এই ডিজিটাল ডিসপ্লে তো আছেই, তারপরে গ্লাস আছে, টেম্পার গ্লাস, যেটা আপনি বাইরে তো দেখতে পাবেন কি হইতেছে না হইতেছে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট গ্লাস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে থেকে দেখা যাবে না, ওই যে দেখেন ভিতরে লাইট জ্বলতেছে, দেখা যাবে।
দেন এই যে দেখেন, এই চালু করলাম, এই যে চালু করলাম, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম দুশো সেলসিয়াস।
এই যে ডিসপ্লে দেখেন, এটা কিন্তু হুম হুম
আপনি এটা তো চাইলে বাড়াইতে কমাইতে পারবেন। আমি এই যে চালু করে দিলাম, বিশ মিনিট উনিশ মিনিট নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত ভাই দুই মিনিট, দুই মিনিটে হয়ে যাবে, মানে টাইম নিলে এটা ফ্রেঞ্চ ফ্রাই।
এত লাগবে না ভাই, আমার মনে হয় দুই তিন মিনিটে হয়ে যাবে।
এই দেখেন লাইট দিয়ে দিলাম, দেখেন ভিতরে একটু,
আচ্ছা আচ্ছা, এই যে ট্রান্সপারেন্ট গ্লাস ভিতরে দেখা যাবে কিন্তু, ঠিক আছে।
ভিতরে কিন্তু আপনি দেখবেন একটু পর দেখবেন তুফানের মতো ঘুরবে, ঘূর্ণিঝড় চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘূর্ণিঝড় চলে আসবে।
এই যে আমি যদি, এটা কিন্তু আমার বড় ফ্যামিলিদের জন্য ডাবল চেম্বার, যাদের বড় ফ্যামিলি, এই যে দেখেন এটা কিন্তু আপনি সিঙ্গেল সিঙ্গেল করতে পারবেন।
এই যে দেখেন ডাবল চেম্বারের মধ্যে কিন্তু আছে বড় ফ্যামিলির জন্য।
ভাই আমি একটু সিঙ্গেলও করে দেখাবো।
রাইট, চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে দর্শক, আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এগুলো হচ্ছে সবুজ কুকারি, যে স্বপ্ন হচ্ছে একষট্টি বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর আর নিচতলায় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আমি ভাইয়া ভাইয়া এটা যদি আমি একটু ডাবল চেম্বার, যেমন সামনে কুরবানি ঈদ, আপনার বাসায় আপনার জামাই আসবে, মেয়ে আসবে, আত্মীয় স্বজন আসবে, এবং আপনি চাইলে আস্ত খাসিটা এটার ভিতরে দিয়ে দিতে পারবেন একসাথে।
হ্যাঁ হুম
আর যদি চান আপনি সিঙ্গেল সিঙ্গেল একসাথে মুরগির গ্রিল করতে চান একসাথে, জি চান আপনি মাছ করতে, তাহলে এই যে দেখেন এই পার্টিশনটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আলাদা সেপারেট করতে চান, পার্ট করতে চান, এই যে মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিবেন, এক পাশে মাছ আরেক পাশে মুরগি দিয়ে দিতে পারেন।
দেখেন এই যে দেখেন কি সুন্দর পার্টিশনটা দিয়ে দিলাম আমি এখন। হ্যাঁ, এই যে পার্টিশনটা দেওয়ার পরে আপনি দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই এটা অলরেডি দেওয়া আছে, আমি আবারও দিয়ে দেখাই আপনাদেরকে।
হুম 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 ওকে হুম হুম
এই যে এখানে চালু করবেন, চালু করার পরে ফ্রেঞ্চ ফ্রাই দিবেন।
ওকে
দুইটা তো আমি একসাথে চালাইতে চাই, তাহলে এই জায়গায় দিয়ে দিতে হবে।
হুম
এই জায়গায় দেওয়ার পরে আপনি এই যে চালু করে দিলেন, টাইম নিয়ে নিবেন।
হুম ও মানে মনে চাইলে আমি এক পাশ চালাতে পারবো, আবার মনে চাইলে আমি
এই যে লাইট জ্বলে ভাই, ভাই এটা কিন্তু তুফান চলে আসছে ভাই, একটু দেখেন, দেখছেন ফুটবল কিন্তু চলে আসছে ভাই।
এই যে দেখেন অলরেডি দেখেন ঘূর্ণিঝড় চলেছে ফুটবল, মানে দুই মিনিটেই কিন্তু ফুচকা হয়ে গেল।
এটা কিন্তু এটা কিন্তু ভাই আগে oven এ ছিল জিনিসটা, হ্যাঁ, এখন ডিজিটাল করে আনার কারণে মিয়াকো ব্র্যান্ড এখন কিন্তু একেবারে আপনি বাইরেতে সব দেখতে পারবেন, ঠিক আছে।
দেখেন দর্শক, হুম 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 দেখেন একদম তুফান। আরে চমৎকার তো কালেকশন ভাই।
এই এটারও লাইট আছে দেখেন, ডাবল চেম্বার, বাইরে গ্লাস।
এটাও কিন্তু ট্রান্সপারেন্ট লাইট আছে, ভিতর থেকে বাইরে থেকে দেখা যাবে কিন্তু ভিতরে কি হচ্ছে না হচ্ছে।
এই এটা আপনি জাস্ট একটা মিনিটও না, দেখেন অলরেডি লড়াচড়া শুরু করছে,
এই যে মানে ফুলা মানে ফুচকা হওয়া শুরু করছে দর্শক দেখেন।
এটাও একটু তুফানের মতো ঘুরবে। তো আমি আমি যদি একটু
আচ্ছা আচ্ছা, এটাও ঘুরবে। আচ্ছা ঠিক আছে, এটা খুলে দেখি, দেখে তাহলে তুফানটাকে দেখি।
অলরেডি ভাই হয়ে গেছে, দেখছেন কালারটা দেখছেন, এক ফুটা কিন্তু তেল দিয়ে নেবে, এক ফুটা তেল আপনি
এই যে দেখেন একদম বল হয়ে গেছে, দেখেন কত সুন্দর। তেল ছাড়া এত সুন্দর ফুচকা হবে আমি নিজেও চিন্তা করি নাই।
আপনি এক ফোঁটা এক ফোঁটা তেল এতটা ব্রাশ করতে হবে না আপনার।
দেখেন দেখেন কত সুন্দর ফুচকা তৈরি করে নিলাম।
দেখেন দেখছেন ফুটবল হয়েছে একবার, এক একটা ট্যাপ টেনিস বল,
আচ্ছা এখন কথা হচ্ছে যে আমরা যে মাছটা দিছি, হ্যাঁ এখন কতটুকু হয়েছে না হয়েছে এটা কি আমরা দেখতে পারবো মাঝখানে?
অবশ্যই দেখতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই ফুটবলটা মানে এখন এই ঘূর্ণিঝড়টা দেখাই, দেখেন এই যে হয়ে গেছে কিন্তু অলরেডি।
আমি একটু দেখাই ভাই, এই যে দেখেন এটাও কিন্তু এটাও কিন্তু ঘোরা শুরু হয়েছে। দেখেন এই লাইটটা জ্বালাই দিলাম আমি, লাইটও কিন্তু আছে, দেখেন দেখছেন এই যে এই সাইড কিন্তু হয়ে গেছে, তুফানের মতো ঘোরা শুরু করছে, ওই পার্ট হইতেছে, ঠিক আছে।
লাইটটা জ্বালিয়ে দেন, এই যে দেখেন কত সুন্দর। হুম রাইট রাইট, এই পাশ হবে, তারপরে কিন্তু ঘোরা শুরু করবে।
এটা কিন্তু একসাথেই আমি দিয়েছিলাম, একসাথেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন, আবার আপনি চাইলে কি জানেন, একসাথে আপনি আলাদা আলাদা পার্টিশন লাগবে না, একবার একটা আস্ত রান লেগ পিস দিয়ে দেন বাস।
পুরো চেম্বারটা একসাথে ইউজ করতে পারবো, আবার চাইলে পার্টিশন করে আমরা ইউজ করতে পারবো।
হ্যাঁ, এখন এই যে দেখেন ভাই, আমি যদি এখন বের করে বের করে নিতে চাই, বের করে নিতে পারবো।
ওকে হুম এই যে দেখেন
আবার যদি এখন লাগাই, এটা কিন্তু ওই জায়গা থেকে আমার নিজে নিজে চালু হয়ে যাবে, আমার আমার চালু করতে হবে না, ঠিক আছে।
মানে যেখানে সেটিং ছিল ওখান থেকে শুরু হবে। দেখেন আবার ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে ভিতরে। অসাধারণ জিনিস ভাই, অসাধারণ।
এই যে এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ডাবল চেম্বার, যেটা আপনি আস্ত মুরগি দিয়ে যাবেন, দুইটা মুরগি দিতে পারবেন এই ডাবল চেম্বারে, দুইটা মুরগি।
মানে এরকম মুরগিও চাইলে আমরা করতে পারবো। আচ্ছা আচ্ছা, দুইটা মুরগি
আর জি দুই পাশে দুইটা। আর এই যে এটাতে যদি আমি দেখাই ডাবল চেম্বার, এটা হচ্ছে এয়ার ফ্রাই মিয়াকো ব্র্যান্ড ভাই, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা সমান।
মিয়াকো সম্পদ কেনার সমান, পার্টস অফ your life.
ভাই আমি প্রবাসী, আমি সাত বছর দুবাই করে আসছি, এই জন্য কিন্তু আমি সবসময় ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। আমি আপনার চ্যানেলে কয়েকবারই বললাম আমি প্রবাসী, তাই আমার কাস্টমার কেন বলা, আমার থেকে বেশিরভাগ প্রবাসী বাইরেই কিনে, তা আমি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি বিদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন হয়ে গেছে অলরেডি। হ্যাঁ এই যে দেখেন
ওকে, দুইটা চেম্বারেরটাই হয়ে গেছে।
যে দুইটা চেম্বারটাই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে কালারটা যদি দেখেন, দেখছেন কি সুন্দর হয়েছে, তেল ছাড়া এক ফুটা তেল লাগে না ভাই।
দেখছেন কালারটা কত সুন্দর আসছে দেখেন, তেল ছাড়া এত সুন্দর ফুচকা দেখেন,
আপনার বাসায় আপনি বৈশা তেল ছাড়া ভাজা পোড়া আলুর চপ বেগুনি যা করতে চান তেল ছাড়া, ফুচকা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ভাই এগুলা কারেন্ট বিল যে প্রবাসী ভাইরা বিদেশ থাকে না তারা জানে এগুলাতে বিল আসে কত জানেন?
সব করতে পারবো। এটা বিল কিরকম আসবে ভাই এগুলোতে?
সারা মাস আপনি দৈনিক দুই ঘন্টা করে যদি চালান পুরো মাস একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা বিল আসবে।
দুই ঘন্টায় তো অনেক কিছু রান্না করা যাবে এটা।
অনেক কিছু করতে পারবেন আপনি দুই ঘন্টায়। আপনি মুরগি করতে গেলে আপনি সর্বোচ্চ একটা গ্রিল যদি করেন আধা ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা।
জি আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টার ভিতরে আপনি করে ফেলতে পারবেন একটা মুরগি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মাছটা একটু দেখি ভাই আমরা, হ্যাঁ একটু দেখি, তারপর এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর শব্দ কিন্তু হচ্ছে, ছ্যাঁত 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 শব্দ হচ্ছে কিন্তু দেখেন।
আমি যদি এখন জি ভাইয়া মাছটা যদি একটু দেখাই দেন, মাছ কিন্তু অলরেডি কালার চলে আসছে, দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। ওই যে তেলটা কিন্তু নিচে চলে যাচ্ছে, তেলটা কিন্তু নিচে চলে যাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, তেলটা আপনি নিচে চলে যাবে আর অরিজিনাল মানে যেটা ফ্যাট, ফ্যাটটা নিচে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চুলার মতো শব্দ হচ্ছে, এই যে দেখেন, ও যে তেল নিচে চলে যাচ্ছে।
আর একটু যদি আমি রাখি, আমি একটু বিবরণটা বলি, এটা কিন্তু আমার আগের জায়গা থেকে চলবে, এটা আমার কিছুই করতে হবে না।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু আগের জায়গা থেকে শুরু, মানে মাঝখানে দেখা যাবে কতটুকু হয়েছে, সোজা কথা যেটা।
জি আপনি কতটুকু হয়েছে দেখা যাবে। আমি যদি এই যে এটা হচ্ছে ভাইয়া এগারো লিটার ডাবল চেম্বার, যারা এগারো লিটার নিতে চায় চব্বিশশো ওয়াট, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল চালাইলে বারোশো ওয়াট করে কাটবে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, এগারো লিটার কাটবে, ওকে।
ওয়াট এরকম না যে ওয়াট বেশি দেখে আপনার কারেন্ট বিলটা বেশি আসবে, এরকম না, কয়েলের জন্য ওয়াটটা বেশি।
আচ্ছা,
তারপরে এই একটা হচ্ছে ছয় লিটার, ভাই এটা কিন্তু আমাদের স্টকে খুবই সীমিত।
ছয় লিটার,
আপনার এক সপ্তাহের অফার দিলাম, এক সপ্তাহের অফারে কোম্পানি দিছে, এই এক সপ্তাহের অফারে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ এটা আমাদের স্টকে খুব সীমিত, এই প্রোডাক্টটা নাই, এটা চাহিদা খুবই বেশি, অনেক বেশি সেল করে ফেলছি, আজকেই প্রায় দশ পিস অলরেডি ডেলিভারি করে ফেলছি।
ওকে। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার নয় লিটার ভাইয়া, এটা ছয় লিটারটা যদি কোডটা বলি আপনাকে, original product A F six double zero C G double S, ঠিক আছে।
hmm hmm, double S,
এটা হচ্ছে ছয় লিটার, এটা হলো নয় লিটার, ঠিক আছে।
হুম,
F A F nine double zero C G নয় লিটার, এটা হচ্ছে এই প্রোডাক্টটা নয় লিটার, ছয় লিটার হচ্ছে এই প্রোডাক্টটা, এগারো লিটার হচ্ছে এই প্রোডাক্টটা, Double chamber.
C নয় লিটার। এটা হচ্ছে নাইন লিটার, এটা হচ্ছে ছয় লিটার। এই প্রোডাক্ট ডাবল চেম্বারেরটা।
আর প্রত্যেকটাই কিন্তু এক বছর করে কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে কারো যদি ছোট ফ্যামিলি সিঙ্গেল নিতেছেন তাদের জন্য একটা আছে তিন লিটার, তাও কিন্তু মিয়াকো ভাই।
তাদের জন্য আছে তিন লিটারের দেখেন, মিয়াকো ব্র্যান্ডের।
আমি ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া ভাই বিক্রি করি না, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট লং টাইম আপনাকে ভালো একটা সার্ভিস দিবে, আর অন্য প্রোডাক্ট আপনাকে তেমন একটা সার্ভিস দিবে না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাইয়া।
আর ভাই বাজারে অনেক প্রোডাক্ট পাবেন আপনি, সেম প্রোডাক্ট পাবেন পাঁচশো আটশো এক হাজার টাকা কমে, তাই বলে অরিজিনাল মনে করে আপনি নিয়ে ঠকা দরকার নেই, প্রতারিত হবেন ভাই।
না আমার কথা হলো টাকাতে একটু ঠগেন, কিন্তু প্রোডাক্টে ঠকেন না,
হ্যাঁ প্রোডাক্টে ঠইকে না, কারণ অরিজিনাল প্রোডাক্টের দাম একটু বেশিই থাকবে।
বেশি থাকবে।
যেগুলো সার্ভিসের প্রোডাক্ট দেখতে সেম কার্টন সেম সবকিছু, ঠিক আছে? ওগুলো সার্ভিসের প্রোডাক্ট দেখবেন দাম অনেক কম, আমার থেকে এক হাজার আটশো টাকা কম, ওইটাই সার্ভিসের, নিয়ে ঠকা দরকার নেই।
ঠিক আছে, ধন্যবাদ সবুজ ভাইকে। এখন প্রাইসটা সম্বন্ধে যদি জানি আমরা।
জি আজকে প্রাইসটা যদি বলি, এটা আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, রেগুলার, জি ডাবল চেম্বারের
পনেরো হাজার পাঁচশো টাকা ডাবল চেম্বারে, যেটা চাইলে এক পাশে ইউজ করতে পারবো, চাইলে আরেক পাশে, দুইটা একসাথে ইউজ করতে পারবো।
দুইটাই করতে পারবেন। এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে ভাইয়া, সাত দিনের অফার থাকবে এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ডাবল চেম্বারের এয়ার ফায়ার।
জি সাত দিনের অফারে।
ওকে, এই যে এটা যেটা ফুচকা করলাম,
জি আর এ একটা থাকছে ভাইয়া ছয় লিটার, যেটা এটা আপনি ডিসপ্লেটা তো দেখাইলাম কি কি করতে পারবেন, আমি যদি আবার একটু দেখাই এইভাবে চালায়া, এই যে দেখেন কি করতে পারবেন ভাইয়া, একটু আপনার চালু করলাম।
হ্যাঁ হ্যাঁ রাইট, এই যে দেখেন,
এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই জায়গায় আপনি পপকর্ন করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, তারপরে আলুর চপ করতে পারবেন, বেগুনি করতে পারবেন এই জায়গায় রাইখা, ঠিক আছে, চিপস করতে পারবেন, ফুচকা করতে পারবেন।
হুম হুম, এই চিপসও তৈরি করা যাবে।
তারপরে এই যে এটাতে জি ভাজা পোড়া যা যা করতে চান ওই ভাজা তেলটা ওইটা বাদ দিয়ে এটা ভিতরে করতে পারবেন, ভাজা তেল ছাড়া
মোট কথা হচ্ছে ডুবো তেলে যা যা করতে করা যায় সবকিছু করতে পারবে। এবং আচ্ছা, চাইলে কিন্তু আবার এই যে মোটামুটি খাবারটা একটু গরম করা যাবে, ওভেনের কাজটা কিন্তু করা যাবে, পুটিন কেক এগুলো কিন্তু হবে।
গরম করতে পারবেন। জি জি ভাই, আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে খাইতে আমরা ক্যান্সারের দিকে চলে যাইতেছি, কারণ তেল বেশি খাইতেছি আমরা, তেল না খাইতে চাইলেও তেল খাইতে হইতেছে।
রাইট রাইট,
এই জন্য ভাই গ্যাস্ট্রিকের থেকে যদি বাঁচতে চান তাহলে এরকম ভাজা পোড়া জিনিসটা এটা দিয়ে করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তারপরে দেখেন এটাতে গ্রিল করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটাই এই জায়গায় যারা বাচ্চা বলেন সেও চালাইতে পারবে।
হুম,
এটা চিংড়ি মাছ করতে পারবেন, দেখছেন চিংড়ি মাছ, এটাতে করতে পারবেন যেই কোনো মাছ, এই যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, হুম হুম হুম, এনি ফিশ, আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি শাক সবজি ওটাও করতে পারবেন। তারপরে এটাতে করতে পারবেন রোল, রোল পুটিং, এটাতে করতে পারবেন আপনি মাটন, গরুর মাংসটা, এটাতে করতে পারবেন পিৎজা, তারপরে কেক, পুটিং, বিস্কিট এটাতে করতে পারবেন, ঠিক আছে।
রোল, মাটন, আচ্ছা আচ্ছা, পিৎজা, কেক, পুটিন এটাতে করা যাবে।
তো এই প্রত্যেকটাতেই আপনি ডিসপ্লে দেওয়া আছে এরকম সেম ওয়ে, এই যে এটা তো কিন্তু সেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সেম ওয়েতে। আচ্ছা, তাহলে ওইটার প্রাইস কত বললেন ভাইয়া?
আজকে এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি ভাই, অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, যেটা এটা আছে নাইন লিটার, যেটা
এটা হচ্ছে নয় লিটার, যেটা মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা সমান।
সম্পদ কিনা সমান।
এটা আমাদের অফার রেট রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা আজকে অফার রেট থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। তো শেষ মুহূর্তে আমরা মাছটাকে দেখি যে কতটুকু হলো ভাইয়া।
জি নয় লিটার এটা মাছ অলরেডি আমি মনে করে হয়ে গেছে ভাইয়া, দেখছেন
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, নিচে কিন্তু তেল পড়ে আছে দেখেন, ওই যে তেলটা কিন্তু চলে গেছে।
নিচে কিন্তু ওই যে তেলটা চলে গেছে। এই যে আমি যদি একটু দেখাই যে কিভাবে তেলটা দেখা দেখানো যায় আপনাকে, এই যে দেখছেন হাতটা ধরা যায় না, দেখছেন এটা কিন্তু ফ্যাট
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গরম তো এই জন্য একটু সাবধানে নিয়ে। এই যে দেখেন নিচে কিন্তু মাছের যে ফ্যাটটা এটা কিন্তু পড়ে গেছে। এরকম ভাবে যদি আপনারা মুরগিও করেন, মুরগির যে ফ্যাটটা আছে সেটাও কিন্তু নিচে চলে যাবে।
বের হয়ে গেছে। আম
মানে হান্ড্রেড পার্সেন্ট ডক্টর ফুড যেটা থাকে, ফুড তৈরি করার জন্য ডক্টর এই কুকগুলো কিন্তু আপনার নিতে হবে।
কুকটাই নিতে হবে আপনার। আপনি যদি লং টাইম বাঁচতে চান, আপনি ফ্যামিলিকে যদি ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, গ্যাস্ট্রিক মুক্ত রাখতে চান, আপনি ডাক্তারকে জিজ্ঞেস করেন গ্যাস্ট্রিকের ওষুধ বেশি খাওয়া মানে আপনার ঘরে আপনি ক্যান্সার দায়ী না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সবুজ ভাইকে ধন্যবাদ
তো আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া থেকে বিরত থাকেন। এই যে জি আপনি ভাই ঢাকার ভিতরে যদি কেউ নিতে চায় ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো এগুলো অর্ডার করবো কি ভাইয়া?
আপনি বাসায় বসে এই দুটো নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা একবারে অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা পাঠা বাসায় পাঠিয়ে দিব।
চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনা, ঠিক আছে?
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, কারণ আমাদের নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। তবে ভিডিও কল আগে আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, মার্কেটটা দেখবেন, এই প্রোডাক্ট গুলা দেখবেন, তারপরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, কারণ প্রতারকে ভরে গেছে।
ওকে, প্রতারক আছে অনেক।
জি, আমার ফেসটা দেখবেন, আমার ফেসটা দেখলে ওকে, আপনি পাঁচশো টাকা খাবো না ইনশাল্লাহ, অ্যাডভান্স করবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন। ওকে, যারা আসতে যাচ্ছেন সরাসরি এই ঠিকানায় চলে আসবে, সবুজ কুকারিজ গ্যালারি।
ভাই আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি জি, একবারে বাসায় নিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। আর শপ নম্বর হচ্ছে একষট্টি বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় নিচতলায় এলে কিন্তু দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়ের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, বা ভাইয়া সরাসরি যাবে।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।